দুপুরবেলা স্নান করে খাওয়া দাওয়া করে দুজন মিলে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের দর্শন করতে। আর আমরা স্বর্গদ্বারের কাছে ছিলাম, ওখান থেকে একটা রাস্তা যায়, তো ওইটা দিয়ে হাঁটতে হাঁটতে দুপাশে দোকান দেখতে দেখতে পৌঁছে গেলাম মন্দিরের কাছে। আর এইটা হচ্ছে পূর্ব দুয়ার। আর ওই যে দেখো জগন্নাথ দেবের মন্দির দেখা যাচ্ছে। আমরা পূর্ব দুয়ার দিয়ে ঢুকিনি, আমরা ঢুকেছি দক্ষিণ দুয়ার দিয়ে। চলো ভেতরে ঢুকি মন্দিরের। এই যে এইটা হচ্ছে দক্ষিণ দুয়ার। পূর্ব দুয়ারের থেকে দক্ষিণ দুয়ারের ভিড়টা একটু কম থাকে। আর এই যে আমরা দক্ষিণ দুয়ার দিয়ে মন্দিরের ভেতরে ঢুকলাম। আর ওই যে দূরে দেখছো ওটা ছোট্ট মতো ঘর ছিল, ওইখানটায় জুতো আর ফোন রাখার জায়গা। তো এখানে জুতো আর ফোনটা জমা রেখে প্রভুর দর্শন করে আসবো, তারপর এসে পুরো জায়গাটা ঘুরে দেখবো। চলো যাই এখন দর্শন করে আসি। তো এই যে আমাদের দর্শন হয়ে গেছে, দর্শন করে বাইরে বেরিয়েও চলে এসেছি। আর আমরা যেহেতু দুপুর টাইমটায় এসেছিলাম তো ভিড়ও কম ছিল আর খুব ভালো আমাদের দর্শন হয়েছে, বেশি ভিড় ছিল না, দাঁড়াতেও হয়নি লাইনে বেশিক্ষণ। 1 ঘন্টার মধ্যে খুব সুন্দর ভালোভাবে দর্শন কমপ্লিট করে নিয়েছি আমরা। তো এবার চলো চারদিকটা একটু ভালো করে ঘুরে দেখি। তো এখন আমরা পূর্ব দুয়ারের কাছে চলে এসেছি। এইটা হচ্ছে পূর্ব দুয়ার, আর এইখান থেকেই জগন্নাথ দেবের একটু দর্শন পাওয়া যায়, বাইরে থেকে দেখা যায়।